ভোর ঠিক 6টা বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম নিজের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আর আজকের ডেস্টিনেশন কোথায় ছিল? হ্যাঁ, হয়তো অনেকের কাছে স্পেশাল না, অনেকেই 3বার, 4বার, 5বার, 6বার, কেউ তো শুনেছি 15 বারও গেছে, কিন্তু আমি একবারও যাইনি। তাই আমার কাছে এই দিনটা খুব স্পেশাল ছিল। কি তোমরা গেস করতে পারছো? চলো একটু দেখাই যাক ঠিক কোথায় যাচ্ছি। দেখোই না তোমরা গেস করতে পারো কিনা। আমার তো মনে হয় যে যারা দুবারের বেশি গেছো তারা এতক্ষণে গেস করতে পেরে গেছো আজকে আমি কোথায় যাচ্ছি। কি পারোনি? তাহলে চলো আর একটু দেখা যাক। আমি নিজেও তনুশ্রী, আর নেমে পড়েছি হোটেল তনুশ্রীতে একটু ব্রেকফাস্ট করার জন্য। আর এইবার তোমাদের বুঝতে আশা করি কোনো অসুবিধা নেই যে আমি কোথায় নেমে পড়েছি। সকাল সকাল ডিমের পোচ, বাটার টোস্ট আর এক কাপ চা দিয়ে সেরে নিয়েছিলাম আমাদের ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্ট সেরে আবার গাড়িতে উঠে বসলাম ডেস্টিনেশনের উদ্দেশ্যে। জানো তো, ভোরবেলা কোথাও যাওয়ার থাকলে না আমার সারা রাত ঘুম আসে না। এক্সাইটমেন্টের জন্য নাকি অন্য কিছুর জন্য আমি জানি না, কিন্তু দেখো আমার ফেস দেখে কিন্তু সেদিনকে একটু বোঝা যাচ্ছিল না যে আমার সারা রাত ঘুম হয়নি, কারণ আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। ওই যে বললাম, সবার কাছে ব্যাপারটা নর্মাল হলেও আমার কাছে ব্যাপারটা নর্মাল ছিল না। এটা আমার কাছে খুব স্পেশাল দিন ছিল। That's why আমি সারা রাত না ঘুমানোর পরও I am glowing. যারা যারা বারবার গেছো এই ডেস্টিনেশনে তারা তো বুঝেই গেছো যে আমি ওই ব্রেকফাস্টটা কোথায় নেমে করলাম। আর যারা যারা যাওনি তাদেরকে বলে রাখি, আমি কোলাঘাট নেমে ব্রেকফাস্ট করলাম, দেন আমি আবার গাড়ি চড়ে দীঘার উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম। তো দীঘা যাওয়ার পথে আমাদের অনেক জাগ্রত জাগ্রত মন্দির পড়ে। আমি তোমাদের প্রত্যেকটা মন্দির এক ফোঁটা হলেও দেখানোর চেষ্টা করেছি। দেখো আবার একটা মন্দির এসে গেছে।
আর এই যে লেফট সাইডে যে মন্দিরটা দেখছো তোমরা এখন, এটা নাকি দীঘার সবথেকে জাগ্রত মন্দির। তাই গাড়িতে বসে তোমাদেরও এক ঝলক আমি এই মন্দিরটাকে দেখিয়ে নিলাম। আর কতক্ষণ আর কতক্ষণ এই ভাবতে ভাবতে এই দেখো গেটটা চলেই এলো। আর সবাই বলতে লাগলো ওই যে ওই যে দেখা যাচ্ছে দীঘার গেট। তো ব্যাস, তাহলে আমরা চলে এলাম Digha. Summer, winter, spring, autumn কোনো সময় এই জায়গাটা কিন্তু ফাঁকা যায় না। এমনই সুন্দর জায়গা আর এমনই রিজনেবল জায়গা। এই যে দেখো, এটা হচ্ছে জগন্নাথ মন্দির, যেটা এখনও উদ্বোধন হয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি উদ্বোধন হতে চলেছে। আর সিরিয়াসলি, আমরা যেদিন গেছিলাম সেই দিনকার ওয়েদার ছিল অসাম। আমরা ছিলাম এই হোটেলটায়, হোটেল অনন্যা, যেখানে এসি রুম ছিল উইথ পুল 1700 টাকা আর নন এসি রুম ছিল উইথ পুল 1400 টাকা। আর আমরা হোটেলে পৌঁছেছিলাম ঠিক 12:30টার সময়। এবার দেখে নেওয়া যাক হোটেলের ভেতরটা কেমন ছিল। আর দিয়ে আজকের ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করে দেবো। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। তোমরা সবাই ওয়েট করো, আমি দীঘায় গিয়ে কি কি করলাম, কিভাবে এনজয় করলাম, ওখানকার ওয়েদার কেমন ছিল, সমস্ত ইনফরমেশন আমি তোমাদেরকে দেব। লাস্টে তোমরা ঘুরে দেখে নাও আমার হোটেলটা কীরকম ছিল। আর হোটেলে গিয়েই আমি কস্টিউমটা পরে নিয়েছিলাম আমার, যেটা পরে আমি বিচের ধারে যেতাম। তাহলে আজকের ভিডিও এইটুকুই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি। তোমরা কিন্তু স্টে টিউন থেকো আমার চ্যানেলে, নাহলে কিন্তু অনেক বেশি কিছু মিস করে যাবে। Thank you for watching, love you guys.